আমাদের ই-বুক চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি আপনাকে শেখাবে কিভাবে প্রম্পট লিখবেন।
এখানে পাবে হাজারো মার্কেটিং প্রম্পট, যেমন email marketing, online funnel, affiliate marketing এবং আরও অনেক কিছু।
খুব অল্প সময়ের মধ্যেই এআই চ্যাটবট সম্বন্ধে অন্য লেভেলের ব্যবহার শিখে যাবে।
তো এটা wondershare virbo একটা এআই টেকনোলজি। সো এখানে wondershare virbo গুগলে সার্চ দিয়ে প্রথম লিঙ্কে গেলেই ওয়ান্ডারশেয়ারের এখানে চলে আসবে। এরপরে ফিচার্সে গিয়ে এদিকে virbo অনলাইনে ক্লিক করলে AI generate video generate for free এরকম দেখাই দিবে। সো এখানে গিয়ে বিভিন্ন রকম অ্যাভাটার আছে, সো এগুলো চুজ করতে পারবে। তো আমি আপাতত স্কিপ করে দিচ্ছি। আমি সবার প্রথমে দেখব হলো Talking Photo, কিভাবে মুভিং ফটো বানানো যায়। তো এইখানে আসার পর এখানে বিভিন্ন রকম সাজেশন আছে,
Welcome to Wondershare Virbo. Generate engaging AI video in minutes.
Welcome to Wondershare Virbo.
কিছুটা এরকম আর কি অডিও হবে।
Welcome to Wondershare Virbo.
Welcome Share Virbo. Generate engaging AI video.
তো এরকম হবে। তো আমি আমার নিজেরটা আপলোড করতে যাচ্ছি, তো তার আগে চিন্তা করলাম যে ভয়েস ক্লোন করে নিতে। ভয়েস ক্লোন করার জন্য আমাকে একটা রেকর্ডিং দিতে হবে। তো রেকর্ড দেওয়ার জন্য আমি চ্যাটজিপিটিকে গিয়ে বললাম যে আমাকে 200 ওয়ার্ডের একটা রেকর্ডিং দেওয়ার জন্য।
Once upon a time, in a peaceful pond, there lived a small green fox named Freddy. Freddy loved to hop.
তো এইরকম কিছুটা রেকর্ডিং করলাম। রেকর্ডিং করার পর এটা নিয়ে গিয়ে আমি রেকর্ড করে ডাউনলোড করে কম্পিউটারে দিয়ে এখানে আপলোড করে দিলাম। দিয়ে এখানে অ্যাগ্রিমেন্ট দিতে হবে, ঠিক আছে। এরপর নেক্সট পেজে গেলে এখানে অ্যাগ্রিমেন্টের জন্য যে I state the first my first name এরকম নাম দিয়ে এই রেকর্ডিংটা সহ দিতে হবে। তো আগের থেকে এই রেকর্ডিংটা আমি রেকর্ড করে নিয়ে আবার কম্পিউটারে দিয়ে এটাও রেকর্ড করে কিছু নিয়েছি, যেটা একটু পরে শুনতে পাবে কম্প্যারিজনের সময় যে আমার ভয়েস কেমন। তো যাই হোক, ওই রেকর্ডিংটা সহ নিয়ে এসে আমি আবারও সেম এটা রিডিং পড়ার পর আবার এটা রেকর্ড করার পর এটা এখানে এসে আপলোড করে দিয়ে এই যে অ্যাগ্রিমেন্টের এটা আপলোড করে দিছি। এরপর এটা কমপ্লিট হয়ে গেলে ক্রিয়েট, আমি ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি ভয়েস ক্লোনিংয়ের জন্য। তো বেশিক্ষণ সময় লাগে না, খুব শর্ট টাইমের মধ্যেই ভয়েস ক্লোন কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ফাস্ট করে দিয়েছিলাম, তারপরেও যাই হোক। তো এরপর আমার এখানে কিছু একটা টেক্সট আমি চেক করতে চাই যে কি দিব। তো আমি কি চেক দিব এর জন্য চ্যাটজিপিটিতে চলে গেলাম। গিয়ে আমি বললাম যে ফার্স্ট পার্সনের মতো সিস্টেম করে sayed johon নামে গুগলে সার্চ করো, করে sayed johon নামে যা যা পাও এই সম্বন্ধে ফার্স্ট পার্সন একটা ইন্ট্রোডাকশন নিয়ে রাইট করো। তো সে আমাকে এই যে hello I am Sayed Johon, a passionate photographer, author, যাই হোক এইটা দিয়ে আমি এটা এরকম দিয়ে দিছে আমার, এটা আমি কপি করে দিয়ে দেন play.
Hello, I'm Sayed Johon, a passionate photographer and author based in Kushtia, Bangladesh.
আমার ভয়েস কি মোটেও এইরকম?
My journey into photography began as a way to capture the beauty of nature and wildlife around me.
Seriously
Over time, I expanded my expertise to include portrait and wedding photography, and now I offer a wide range of photographic services, from weddings and events to corporate and architectural photography.
আমি not sure যে আমার voice এর মানে এই accent plus tone সব কিছুই উল্টাপাল্টা করে ফেলছে এখানে।
My work is heavily influenced by the vibrant culture and natural beauty of Bangladesh. I strive to capture the essence.
তো আমার ভয়েস কি এরকম? দেখো দেখি আমারটা, আমি যেটা অ্যাগ্রিমেন্ট দিছি।
I, Syed Al Johon, am aware that recording of my voice will be used by Technology Group to create and use a synthetic version of my voice.
তো যাই হোক, এখানে আরও অপশন আছে, video translate, talking photo, text to speech. তো চাইলে <clears throat> এরপর আমি চিন্তা করলাম যে এবার টকিং ফটোতে গিয়ে দিই, আমার যেহেতু ভয়েস ক্লোন হয়ে গেছে, তো আমি গিয়ে এখানে গিয়ে আমার একটা ছবি আপলোড করে দিলাম। I am sorry, খুবই টেরেবল একটা ছবি, what ever. তো ছবিটা এখানে একটু সাইজ মতো ক্রপ করে নিয়ে কনফার্ম করে দিয়ে আমি আপলোড কমপ্লিট হয়ে গেলে আমি আমার ভয়েসটা নেক্সট চাপার পর এখানে আমি আমার ভয়েস বা ভয়েসটা সার্চ করি, সায়েদ আল জোহন অল ভয়েস ওভারে, কিন্তু এখানে নাই। পরে দেখলাম ওই কোনায় মি লেখা, তো মিতে গিয়ে দেখতেছি সায়েদ আল জোহন। তো এটা সিলেক্ট করে দিয়ে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলাম, শেট, এটা ভিআইপি, ওই ভয়েস ওভার নিজের ভয়েস ওভার ভিআইপি ছাড়া, পেইড মেম্বার ছাড়া ইউজ করতে পারবে না। আমি তো ফ্রি চালাই দিছি, জাস্ট ডেমনস্ট্রেশন পারপাস। তো কী করবো, পরে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, ওই যে sayed johon প্যাশনেট ফটোগ্রাফার যেটা, ওইটাই টেক্সটটা নিয়ে এসে এটা এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এখানে একটা ভয়েস চুজ করলাম।
Wondershare Virbo. Easy to use, no need to shoot. Make international marketing videos in seconds.
তো একটা ভয়েস Choose করার পর আমি ক্রিয়েট ভিডিও দিয়ে দিলাম। দেখবা ভিডিওটা দেখতে কেমন হয়েছে। তো এখানে একটু সময় নিচ্ছে, সময় নেওয়ার পর যাই হোক,
I'm Sayed Johon, a passionate photographer and author based in Kushtia, Bangladesh. My journey into photography began as a way to capture the beauty of nature and wildlife around me.
ঠোঁট টোটের কী অবস্থা, আমার দাঁত মোটেও এরকম না by the way, আমার সামনের দাঁতে what ever.
Over time, I expanded my expertise to include portrait and wedding photography.
তো মুভমেন্ট যাই হোক, এটা overall সব থেকে তুলনামূলক এর থেকে আরেকটা সফটওয়্যার আছে যেটা এর থেকে একটু বেটার, যেটা আমি next ভিডিওতে আমি দিয়ে দিব।
And now I offer a wide range of photographic services, from weddings and events to corporate and architectural photography.
এছাড়াও বাংলা ভিডিওর জন্য, বাংলাতে ইয়া করার জন্য, বানানোর জন্য আমি একটা বাংলা স্ক্রিপ্ট লিখলাম এখানে গিয়ে একটা অ্যাভাটার চুজ করে, দেন একটা ভয়েস চুজ করলাম। আমি এখানে ল্যাঙ্গুয়েজে গিয়ে এখানে বাঙালি করে দিচ্ছি, দিলে এই যে চারটা ল্যাঙ্গুয়েজ আপাতত আছে এখানে।
Virbo ব্যবহার করা সহজ, শুট করার প্রয়োজন।
ওয়ান্ডারশেয়ার ডিজিটাল মানুষ সম্প্রচার। আল্ট্রালো থ্রেশহোল্ড, শুটিং করার দরকার নেই, আন্তর্জাতিক।
তো আমি আগেরটাই চুজ করে নিলাম, নেওয়ার পরে একটা ভিডিওটা রেন্ডার দিলাম, এটা দেখতে কিছুটা এরকম হয়েছে।
চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি ই-বুক। এই ইবুকে সম্পূর্ণ বাংলা ভাষায় চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবে এবং তার সাথে হাজারো অ্যাডভান্স প্রম্পট সম্বন্ধে জানতে পারবে। আমি গ্যারান্টি দিচ্ছি, এই বইটা যদি কেউ শেষ করে এবং প্রতিদিন চ্যাটজিপিটি কিংবা অন্যান্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার ব্যবহার করে এবং বই এ দেখানো প্রম্পট স্ট্রাকচার ফলো করে, খুব অল্প সময়ের মধ্যেই এআই চ্যাটবট সম্বন্ধে অন্য লেভেলের ব্যবহার শিখে যাবে।
মোটামুটি লিপসিংটা অনেক সুন্দর হচ্ছে, মানে আর হাতের মুভমেন্ট কিংবা বডির মুভমেন্ট একটু উইয়ার্ড হলেও মোটামুটি এটা আর একটা।
আপনি কি চ্যাটজিপিটি বা অন্যান্য চ্যাটবট ব্যবহার করে বাংলা ভাষায় প্রম্পট লিখতে চান? আমাদের ইবুক চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি আপনাকে শেখাবে কিভাবে প্রম্পট লিখবেন।
জাস্ট ইমাজিন এটা যদি মার্কেটিংয়ের জন্য করা যায়, যে কোনো একটা অ্যাডভার্টাইজমেন্ট।
এখানে পাবেন হাজারো মার্কেটিং প্রম্পট, যেমন email marketing, online funnel, affiliate marketing এবং আরও অনেক কিছু।
ঠোঁটের মুভমেন্ট অনেক সুন্দর।
আজই ডাউনলোড করুন।
তুমি কি চ্যাটজিপিটি বা অন্যান্য চ্যাটবট ব্যবহার করে বাংলা ভাষায় প্রম্পট লিখতে চাও?
আরও আরেকজনকে গ্রিন স্ক্রিনে এইভাবে বানানো যায়, গ্রিন স্ক্রিনে যদি আউটপুট করে নেওয়া যায় তাহলে
আমাদের ইবুক চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি তোমাকে শেখাবে কিভাবে প্রম্পট লিখবে।
প্লাস পয়েন্ট হলো যে কোনো ব্যাকগ্রাউন্ডে দেওয়া যাবে।
এখানে পাবে হাজারো মার্কেটিং প্রম্পট, যেমন email marketing, online funnel, affiliate marketing এবং আরও অনেক কিছু।
আমি খুবই শর্ট টাইমের মধ্যে একরকম।
এখনই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও।
তো এখানে আরও অনেক অপশন আছে, text to speech, avatars only, voice cloning, যাই হোক এগুলো চেক করে দেখতে পারো। আর ওদের নিজস্ব অ্যাভাটার যদি কোনোটা ইউজ করো তাহলে আরও বেটার আউটপুট পাবে, আমারটার মতো এরকম উইয়ার্ড দেখাবে না হয়তো বা। সো কমপ্লিটলি ফ্রি এখন পর্যন্ত, just check it out. And by the way, ChatGPT prompt mastery আমার তৈরি ইবুকটা চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে চেক করে দেখতে পারো। কমপ্লিটলি বাংলায় লিখেছি এবং আমি শিওর যে এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, প্রম্পট নিয়ে, বিশেষ করে এআই তো বেশিরভাগই সব কিছু প্রম্পট রিলেটেড, তো এটা নিয়ে যদি কেউ ইন্টারেস্টেড থাকো এবং এটা আরও ডিপ লেভেলে শিখতে ইন্টারেস্টেড থাকো তাহলে আমার তৈরি বুকটা চেক করে দেখতে পারো। কারণ এখানে আমি খাঁটি বাংলায় বোঝানোর চেষ্টা করছি যে কীভাবে কী করতে হবে, প্রম্পট কীভাবে লিখতে হয়, ভালো প্রম্পট কীভাবে লিখতে হয়, স্ট্রাকচার এবং অনেক কিছু অনেক কিছু। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে দেখতে পারো। তাছাড়া আমার আগের চ্যানেলে junoverseai চ্যানেলে, ওইখানে গিয়ে তুমি চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি একটা কমপ্লিট ভিডিও আছে যেটা দেখতে পারো, যেখানে দেখলে বুঝতে পারবা যে এটা কোন লেভেলে ইউটিলাইজ করা যাবে। And thank you, see you in the next one, peace.